শুভ সকাল। মঞ্চে উপস্থিত সম্মানীয় সভাপতি, প্রধান অতিথি ও আমার গুরুগণকে প্রণাম। এছাড়া আমার সহপাঠী ও অন্যান্যদের জানাই স্বাধীনতা দিবসের গৈরিক অভিনন্দন। আজ পনেরোই আগস্ট আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস। লক্ষ প্রাণের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে ভারতবর্ষ স্বাধীন হয়। পলাশির যুদ্ধের পর ইংরেজরা আমাদের দেশ দখল করে নেয়। দেশের মানুষ দীর্ঘ প্রায় দুশো বছর ইংরেজদের শোষণ, অত্যাচার সহ্য করতে বা গোলামি করতে বাধ্য হয়। এই শোষণ অত্যাচারের হাত থেকে দেশবাসীকে মুক্ত করতে এগিয়ে আসে ভারত মায়ের বীর সন্তানরা। এরাই হলেন বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, আমাদের স্বপ্নের নায়ক। যাদের আত্মত্যাগ ও প্রাণের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীন হয়, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, বীর সাভারকর, প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাস, শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী প্রমুখ। আজ পনেরোই আগস্ট রাষ্ট্রীয় ছুটির দিন। আজকের দিনে আমরা আনন্দের সঙ্গে স্বাধীনতা দিবস পালন করি। স্কুল, কলেজ, অফিস, আদালত সব জায়গায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়, জাতীয় সঙ্গীত গাওয়া হয়। স্বাধীনতা দিবস পালনের মাধ্যমে বিপ্লবীদের প্রতি আনুষ্ঠানিকভাবে প্রণাম, শ্রদ্ধা জানাই। এই স্বাধীনতাকে আমরা সকলে মিলে বাঁচিয়ে রাখব, এই অঙ্গীকার করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ, নমস্কার।